অনেককাল আগের কথা, এক গাছে বাসা বেঁধে থাকত দুটি পাখি, একটা লাল পাখি, অন্যটা নীল পাখি। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। সুখে দুঃখে তারা সবসময় একসাথেই থাকত। প্রতিদিন তারা একসাথে খাবার সংগ্রহে বের হতো। এভাবে খুব ভালোভাবেই তাদের দিন কাটছিল।
বন্ধু, অনেক বেলা হয়ে গেছে, চল এবার আমরা খাবারের সন্ধানে বের হই, আমার অনেক খিদে পেয়েছে।
না বন্ধু, আজ আমার বের হতে মন চাইছে না, তুই যা।
চল না বন্ধু, একা একা যেতে আমার মন চাইছে না।
না বন্ধু, আজ আমার একদমই ভালো লাগছে না, তুই যা, তুই ঘুরে টুরে খেয়ে দেয়ে আয়।
ঠিক আছে, আমি তাহলে গেলাম, ফিরে এসে দুজনে জমিয়ে আড্ডা দেব।
তারপর লাল রঙের পাখি খাবারের সন্ধানে বের হলো। খাবার খুঁজে খুঁজে লাল পাখিটা একটা গাছের ডালে এসে বসল।
অনেক ক্লান্ত লাগছে, আজ তো তেমন একটা খাবার পেলাম না, যা খাবার পেয়েছি তা দিয়ে তো সামান্যই পেট ভরেছে, ক্ষুধাও তো মিটল না। কিন্তু বন্ধু তো আজ খাবারের সন্ধানে বের হলো না, ওর জন্য তো কিছু খাবার নিয়ে যেতে হবে, তা না হলে তো ওকে আজ না খেয়েই থাকতে হবে। দেখি আরো কিছু খাবার পাই কিনা, যদি আরো কিছুটা খাবার পাই তাহলে সেটা বন্ধুর জন্য নিয়ে যাব।
হঠাৎ করে লাল পাখি দেখল গাছের নিচে একটা খাঁচার ভেতর কিছু খাবার।
এ কি, ওখানে দেখছি অনেক খাবার পড়ে আছে, খাঁচার দরজাটাও খোলা, আশেপাশেও তো কাউকে দেখছি না। যাই, এই খাবার দিয়ে নিজেরও পেট ভরবে আর বন্ধুর জন্য কিছু নিয়ে যাওয়া যাবে। আজ আর অন্য কোথাও খাবার খোঁজার আর প্রয়োজনই হবে না।
এরপর পাখিটা খাবারের লোভে খাঁচার ভিতর ঢুকে পড়ল। অমনি খাঁচার দরজা বন্ধ হয়ে গেল। খাঁচার দরজা বন্ধ হওয়ায় পাখিটা খাঁচায় আটকে গেল। খাঁচার মধ্যে আটকে পাখিটা ভীষণই চিন্তায় পড়ে গেল।
আমাকে কেউ বাঁচাও, আমি খাঁচায় আটকে গেছি, কেউ আমাকে বাঁচাও। আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে, আমি আমার বন্ধুর কাছে যাব।
এভাবে পাখিটা খাঁচার ভেতর চিৎকার করতেই থাকলো। কিছুক্ষণ পর একটা লোক খাঁচার ওখানে এলো।
আমাকে ছেড়ে দাও, আমি আমার বন্ধুর কাছে যাব, আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে, আমাকে এই খাঁচা থেকে মুক্ত করে দাও। কি বললি তুই?
তোকে মুক্ত করে দেব? তোকে ধরতে আমার কতটা মেহনত করতে হয়েছে জানিস? এখন থেকে তুই এই খাঁচার ভেতরে বন্দি থাকবি। এবার তোকে আমি বাড়িতে নিয়ে যাব, আর সেখানে তুই এই খাঁচার ভিতরে বন্দি থাকবি। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি খাঁচার ভিতর থাকতে চাই না। আমি মুক্ত হয়ে আকাশে উড়ে বেড়াতে চাই। আমি আমার বন্ধুর কাছে যেতে চাই। চুপ কর, আজ থেকে তুই এই খাঁচার ভেতরই বন্দি থাকবি। তোকে এই খাঁচার ভেতরেই মানায়।
তারপর লোকটি লাল পাখিকে তার বাড়ি নিয়ে গেল। অন্যদিকে নীল পাখিটা অনেকক্ষণ যাবৎ তার বন্ধুর অপেক্ষায় রইল। বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যা নেমে এলো, কিন্তু এখনও তার বন্ধু ফিরে এলো না।
ব্যাপার কি, সেই সকালে বন্ধু খাবারের সন্ধানে বের হয়েছে, কিন্তু এখনো ফিরছে না কেন? এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এতক্ষণ তো লাগার কথা নয়। ওর কোনো বিপদ হলো না তো? না না, আমাকে আর বসে থাকলে হবে না।
তারপর নীল রঙের পাখিটা তার বন্ধুর খোঁজে বেরিয়ে পড়ল। অনেকক্ষণ যাবৎ সে তার বন্ধু লাল পাখিকে খুঁজল, কিন্তু সে কোথাও তার বন্ধুকে খুঁজে পেল না। বন্ধুকে খুঁজে না পেয়ে নীল পাখিটা চিন্তায় বিভোর হয়ে গেল। এদিকে খাঁচার ভেতর লাল পাখিটা ছটফট করতে থাকে। শিকারীর বাড়ি একটা বিড়াল থাকতো। পাখিকে খাঁচার ভেতর ছটফট করতে দেখে বিড়াল খাঁচার ওখানে আসলো আর বলল,
মিয়াও, কি রে তুই কোথায় থাকিস? আর এই শিকারির ফাঁদে কিভাবে ধরা পড়লি? লোকটা কিন্তু বেশি সুবিধার নয়, খুব নিষ্ঠুর, পশু পাখির কষ্ট একদমই বোঝে না। বিড়াল ভাই, তুমি কি আমার একটা উপকার করবে? আমি কিভাবে তোর উপকার করব? আমি তো আর এই খাঁচার দরজাটা খুলতে পারবো না। খাঁচার দরজা খুলতে হবে না, তুমি আমাকে অন্য একটা কাজ করে দাও। বল, আমাকে কি করতে হবে? ওই পূবের জঙ্গলে আমার বন্ধু নীল পাখি থাকে। ও নিশ্চয়ই আমাকে পাগলের মতো খুঁজছে। ও হয়তো আমাকে খুঁজে না পেয়ে খুব চিন্তা করছে। আমি যে এখানে বন্দি হয়ে গেছি ও তো সেটা জানে না। তুমি আমার বন্ধু নীল পাখিকে খবরটা দিতে পারবে? আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ থাকব। ঠিক আছে, কৃতজ্ঞতার কোনো প্রয়োজনই নেই। তোকে এভাবে খাঁচার ভিতর বন্দি দেখে আমার নিজেরই অনেক খারাপ লাগছে। আমি যেভাবেই পারি তোর বন্ধুকে খুঁজে খবরটা দেব, তুই কোনো চিন্তা করিস না। তোমাকে অনেক ধন্যবাদ বিড়াল ভাই।
এরপর বিড়াল জঙ্গলের ভেতর নীল পাখিকে খুঁজতে গেল। হঠাৎ সে দেখল গাছের ডালে মন খারাপ করে নীল রঙের একটি পাখি বসে আছে।
কি বন্ধু, মুখটা এত গোমড়া করে বসে আছিস কেন?
আর বলো না বিড়াল ভাই, আমি আমার বন্ধুকে খুঁজে পাচ্ছি না। খাবারের সন্ধানে বের হয়েছিল সেই সকালে, তারপর আর ফেরেনি। আমি অনেক খুঁজেছি কিন্তু তার কোনো সন্ধানই পাইনি।
আমি তো তোকেই খুঁজছি, আমি জানি তোর বন্ধু কোথায় আছে।
কি বলছো বিড়াল ভাই, তুমি সত্যিই জানো আমার বন্ধু কোথায় আছে?
হ্যাঁ, আমি সত্যিই জানি তোর বন্ধু কোথায় আছে, আর তোর বন্ধুই তো আমাকে এখানে পাঠিয়েছে তোকে খবরটা জানানোর জন্য।
তাহলে তাড়াতাড়ি বলো আমার বন্ধু কোথায় আছে আর কেমন আছে?
তোর বন্ধু খুব বিপদের মধ্যে আছে। আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির মালিক তোর বন্ধুকে একটা খাঁচায় বন্দি করে রেখেছে।
বিড়াল ভাই, তাহলে তুমি আমাকে আমার বন্ধুর কাছে নিয়ে চলো। আমার বন্ধুর জন্য আমার মনটা ছটফট করছে।
তারপর বিড়াল নীল পাখিকে নিয়ে এলো খাঁচার ভিতর বন্দি লাল পাখিটির কাছে।
বন্ধু, তুই এসেছিস, তোকে দেখে আমার অনেক অনেক ভালো লাগছে।
কিন্তু তোকে খাঁচার ভেতর বন্দি দেখে আমার খুব কান্না পাচ্ছে। আমি মুক্ত আর তুই খাঁচার ভেতর বন্দি, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমি তোকে মুক্ত করব। তোকে যে বন্দি করেছে আমি তার কাছে অনুরোধ করব তোকে ছেড়ে দেওয়ার জন্য।
না বন্ধু, তুই ওই নিষ্ঠুর লোকের কাছে অনুরোধ করিস না, ও তোর কথা কখনোই শুনবে না, বরং তোকেও বন্দি করার চেষ্টা করবে।
তাও ভালো, যদি আমাকে খাঁচার ভেতর বন্দি করে রাখে তাহলে অন্তত আমরা দুজন একসাথে থাকতে পারবো। তোকে ছাড়া আমার একদমই ভালো লাগছে না।
মন খারাপ করিস না বন্ধু, খাঁচার ভেতর দুজনই বন্দি থাকলে কোনোদিনই এখান থেকে বের হতে পারবো না। তুই খাঁচার বাইরে থাকলে অন্তত আমাকে মুক্ত করার চেষ্টা তো করতে পারবি। আর আমি চাই না তোর জীবনেও বন্দি দশা ঘটুক। তুই মুক্ত আছিস, এটাই আমার জীবনের সব থেকে বড় আনন্দ। আচ্ছা বন্ধু, এখন তুই এখান থেকে চলে যা, ওই নিষ্ঠুর লোকটার বাড়ি আসার সময় হয়ে গেছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোকে মুক্ত না করা পর্যন্ত আমি শান্তিতে থাকতে পারবো না।
এরপর নীল পাখি তার বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। এভাবে প্রায় সে তার বন্ধুর সাথে দেখা করতে আসতো আর তার বন্ধুকে খাঁচার মধ্যে থেকে বের করার চেষ্টা করত, কিন্তু অনেক চেষ্টা করা সত্ত্বেও সে তার বন্ধুকে খাঁচার মধ্যে থেকে মুক্ত করতে পারল না। এভাবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর নীল পাখি মন খারাপ করে একটি গাছের ডালে বসে আছে। আর ঠিক তখন,
আমাকে মুক্ত করো, কেউ আমাকে সাহায্য করো, আমাকে এই বন্দিত্ব থেকে মুক্ত করো।
পাখিটা বুঝতে পারছিল না আওয়াজটা কোত্থেকে আসছে। তারপর নীল পাখি দেখল গাছের ডালে একটি পাথর ঝুলছে। পাখিটা আবার সেই করুণ আওয়াজ শুনতে পেল।
আমাকে মুক্ত করো, আমি আর পারছি না, এই বন্দিত্ব জীবন আমি আর সহ্য করতে পারছি না। কেউ আমাকে দয়া করো, কেউ দড়ি থেকে পাথরটা খুলে দাও।
নিশ্চয় এই পাথরের মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। কে চিৎকার করছে পাথরটা দড়ি থেকে খুলে দেওয়ার জন্য? যেই হোক, নিশ্চয় সে কোনো বিপদের মধ্যে আছে। যাই, দড়ি থেকে পাথরটা খুলে দিয়ে আসি।
তারপর পাখিটা উড়ে গিয়ে দড়ি থেকে পাথরটা ফেলে দিল। পাথরটা মাটিতে পড়ার কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে গেল। এরপর সেই পাথরের জায়গায় একটা দৈত্য এসে উপস্থিত হলো।
আমি মুক্ত, আমি মুক্ত, আমি মুক্ত হয়ে গেছি। হে আমার প্রাণপ্রিয় বন্ধু, তুমি আমাকে এই বন্দি দশা থেকে মুক্ত করেছো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। বলো, তুমি আমার কাছে কি চাও?
তুমি আমাকে বন্ধু বলেছ, এটাই আমার সব থেকে বড় পাওয়া। আর কাউকে বন্দিত্ব থেকে মুক্ত করতে পেরেছি, এটাই আমার জীবনের বড় আনন্দ। কাউকে বন্দি হয়ে থাকতে দেখলে আমি সহ্য করতে পারি না। তোমার মতো আমার এক বন্ধু খাঁচায় বন্দি হয়ে আছে, কিন্তু আমি অনেক চেষ্টা করা সত্ত্বেও আমার বন্ধুকে মুক্ত করতে পারিনি।
তুমি আমাকে এই বন্দিত্ব থেকে মুক্ত করে অনেক বড় উপকার করেছো। এবার যদি আমি তোমাকে সাহায্য না করি তাহলে আমি নিজেকে খুব ছোট মনে করব। আমাকে বলো, তোমার বন্ধু কোথায় বন্দী হয়ে আছে? আমি তোমার বন্ধুকে মুক্ত করে আনব। আমি আবার আমার জাদু শক্তি ফিরে পেয়েছি।
সত্যি তুমি আমার বন্ধুকে মুক্ত করে আনবে?
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার বন্ধুকে মুক্ত করে আনব। এবার তুমি আমাকে সব খুলে বলো যে তোমার বন্ধু এখন কোথায় আছে।
তারপর পাখিটা দৈত্যকে সব কথা খুলে বলল। পরদিন শিকারী শিকার ধরার জন্য জঙ্গলে এলো, আর তখন দৈত্য তার জাদুশক্তি দিয়ে শিকারীকে একটি খাঁচায় বন্দি করল।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে এই খাঁচা থেকে মুক্ত করো।
তারপর শিকারীর সামনে দৈত্য এসে হাজির হলো।
না, কেউ তোমাকে এই খাঁচা থেকে মুক্ত করতে পারবে না। এবার তুমি সারা জীবন এই খাঁচার ভেতর বন্দী হয়েই থাকবে।
না না, এমন কাজ করো না, আমাকে মুক্ত করে দাও। আমি এই খাঁচার ভিতর বন্দি হয়ে থাকতে পারবো না। আমি আমার ছেলে মেয়েদের কাছে ফিরে যেতে চাই।
হে নিষ্ঠুর শিকারী, তাহলে তুমি একবার ভেবে দেখো, তুমি যে পাখিটাকে খাঁচায় বন্দি করে রেখেছো, খাঁচার ভেতর তার কেমন লাগছে, সে কতটা কষ্ট পাচ্ছে।
আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি কখনো বুঝতে পারিনি যে বন্দিত্ব কি জিনিস। আমি আর জীবনে এরকম ভুল কাজ করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি পাখিটাকে খাঁচা থেকে মুক্ত করে দেব। এবার আমাকে মুক্ত করে দিন।
তারপর দৈত্য তার জাদুশক্তি দিয়ে শিকারীকে খাঁচা থেকে মুক্ত করে দিল। শিকারী বাড়ি ফিরে পাখিটাকে খাঁচা থেকে মুক্ত করে দিল।
যা, তুই ফিরে যা। আমি তোকে বন্দি করে অনেক ভুল কাজ করেছি, আমাকে ক্ষমা করে দিস। আমি জানতাম না বন্দিত্ব জীবন কতটা কষ্টের হতে পারে।
তারপর পাখিটা সেখান থেকে উড়ে চলে গেল। লাল পাখিকে ফিরে আসতে দেখে নীল পাখি খুবই খুশি হলো। এরপর তারা দুই বন্ধু আবারও সুখে শান্তিতে বসবাস করতে থাকলো।